আজ রাজধানীর গান্ধীঘাট এলাকায় দুস্থদের মধ্যে শীত বস্ত্র তুলে দিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বড়দোয়ালী বিধানসভা কেন্দ্রের অন্তর্গত AGARTALA পুর নিগমের বত্রিশ নম্বর ওয়ার্ডে হয় এই কর্মসূচি। কর্মসূচিতে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট এলাকার কর্পোরেটর সহ বড়দোয়ালী মণ্ডল সভাপতি শ্যামল দে সহ অন্যান্য আমন্ত্রিত অতিথিরা। এই কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন।
আমরা নিজেরাও দিয়েছি, অন্যরাও হেল্প করেছেন। একজন আরেকজনের তরে। বিবেকানন্দজি কথা আমরা বারো তারিখ ওনার একশো তেষট্টিতম জন্মবার্ষিকী আমরা পালন করেছি, সেখানে আমরা এই বিষয়ে আলোচনা করেছি। স্বামীজি কি বলেছেন যে service to people, service to God, অর্থাৎ মানুষের যদি আমরা কাজ করি, মানুষের জন্য যদি আমরা কাজ করি, তাহলেই কিন্তু আমরা ভগবানের জন্য কাজ করি। আমরা এগুলো কিন্তু এখনো সেটা পড়ি ঠিকই, কিন্তু উপলব্ধি করতে পারি। এবং নাস্তিকদের তো কথা বলে তো লাভই নেই, ওনারা তো ভগবানও বিশ্বাস করে না। এবং এই স্বামীজিকে ভণ্ড স্বামীও বলেছেন, আপনারা সবাই জানেন। আবার মাঝে মাঝে বলে ঐতিহাসিক ভুল ইত্যাদি অনেক সময় বলে। আমাদের রবি ঠাকুরকে যিনি বিশ্বকবি, ওনাকে কি বলেছেন আপনারা সবাই জানেন।